আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব এই টপিকটির নাম হচ্ছে ভগ্নাংশ। এই টপিক থেকে তুমি কোনো না কোনোভাবে দেখবা যে কোয়েশ্চেন হয়ে যাচ্ছে। সো এই ভগ্নাংশ টপিকটি অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং ভগ্নাংশের প্রথমে তোমাকে বেসিক কনসেপ্ট জানতে হবে, পরবর্তীতে এই বেসিক কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে যে গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেই গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। এই জন্য আমরা প্রথমে বেসিক কনসেপ্ট আলোচনা করব, পরবর্তীতে গাণিতিক সমস্যাগুলো সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো এখানে রয়েছে প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশ। এটার আগে তোমাকে জানতে হবে ভগ্নাংশটা আসলে কি। মনে করো আমি লিখলাম একটা 5 ডিভাইডেড বাই 6। হ্যাঁ, উপরে দেখতে পাচ্ছ যে একটা মান রয়েছে, নিচে দেখতে পাচ্ছ একটা মান রয়েছে, মাঝখানে ডিভাইডেড বাই রয়েছে, অর্থাৎ 5 ডিভাইডেড বাই 6। এটি হচ্ছে আমাদের একটি ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, প্রকৃত ভগ্নাংশ কি, অপ্রকৃত ভগ্নাংশ কি? প্রকৃত ভগ্নাংশ হইলে এটি একটি ভগ্নাংশ হবে, অপ্রকৃত ভগ্নাংশ হইলে এটিও একটি ভগ্নাংশ হবে। প্রকৃত ভগ্নাংশ, দেখো তো ভগ্নাংশের মধ্যে উপরে কিছু মান থাকবে, নিচে কিছু মান থাকবে। উপরে যে মানটা থাকে তাকে বলা হয় লব, আর নিচে যে মানটা থাকে তাকে বলা হয় হর। হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে এখানে লবের মানটা আমাদের ছোট হবে। লবের মানটা কি হবে ভাইয়া? ছোট হবে। মনে করো আমি লিখলাম এখানে 4, এখানে লিখলাম হচ্ছে 5 লিখলাম, হ্যাঁ এখানে লিখলাম হচ্ছে 5। তাহলে লবের মান কত ভাইয়া এখন? লবের মান হচ্ছে আমাদের 4, আর হরের মান কত? হরের মান হচ্ছে আমাদের 5। তাহলে আমাদের যেটি প্রকৃত ভগ্নাংশ, এই প্রকৃত ভগ্নাংশের মধ্যে লবের মানটা কি হবে? লবের মানটা হচ্ছে ছোট। মনে করো আমি লিখলাম হচ্ছে এখানে 5 ডিভাইডেড বাই 3, তাহলে এটি হচ্ছে লব হয়ে গেল, এটি হর। কিন্তু এখন কি লবের মানটা ছোট না, এখন লবের মানটা বড়। দেখো হরের মান 3, এখানে হচ্ছে 5। যেহেতু লবের মানটা এখানে বড় হয়ে গিয়েছে, সো এটি আমাদের প্রকৃত ভগ্নাংশ হবে না। অথবা তুমি মনে রাখতে পারো প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের মধ্যে পার্থক্য দিয়ে অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত কারা? অপ্রকৃত হচ্ছে যারা একটু লুবি টাইপের। লুবি টাইপের মানে কি তারা কোথায় থাকে? উপরে থাকে, তারা উপরে রাজত্ব করবে। তাহলে উপরে যে মানটা বড় থাকবে সেটি হবে অপ্রকৃত ভগ্নাংশ। মনে করো আমি লিখলাম এখানে 9 ডিভাইডেড বাই 4, তাহলে উপরে মান কার? এই যে 9, 9টা হচ্ছে একটি কি লব, তাহলে এখানে 9টা বড় না? হ্যাঁ, তাহলে অপ্রকৃত। অপ্রকৃত মানে হচ্ছে তারা লুবি, লুবিরা হচ্ছে উপরে থাকবে সবসময়, তারা রাজত্ব করতে চায়। তাহলে উপরে যদি মান বড় হয় সেটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, আর উপরের মানটা যদি ছোট হয় সেটি হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ। বোঝা গেল এতটুকু? তাহলে প্রকৃত মানে হচ্ছে লব ছোট, আর অপ্রকৃত মানে হচ্ছে লব বড়। তুমি দেখবা যে এখানে লব এবং হরের মধ্যে কোনটা বড় সেটা দেখে প্রকৃত এবং অপ্রকৃত নির্ণয় করতে পারবা। বোঝা গেল কথা? এটা কিন্তু হবে না।
এরপর হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ মানে হচ্ছে আমাদের একটি স্বাভাবিক সংখ্যা থাকবে, তার পাশে একটি ভগ্নাংশ থাকবে। মনে করো আমি লিখলাম হচ্ছে 2, এখানে লিখলাম হচ্ছে 5 ডিভাইডেড বাই 4। হ্যাঁ, চাইলে তুমি এটা একটা সম্পূর্ণ ভগ্নাংশে পরিণত করতে পারো, মিশ্র ভগ্নাংশ ছাড়াও সাধারণ ভগ্নাংশে পরিণত করতে পারো। দেখো এইখানে আমাদের 2, এই 2টা হচ্ছে আমাদের একটি স্বাভাবিক সংখ্যা না? হ্যাঁ, আবার এখানে 5 ডিভাইডেড বাই 4 একটি কি, একটি হচ্ছে আমাদের ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ। যদি কোনো একটা স্বাভাবিক সংখ্যার সাথে একটি ফ্র্যাকশন যুক্ত থাকে তখন সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। এরপরে সমতুল্য ভগ্নাংশটা কি? সমতুল্য ভগ্নাংশটা হচ্ছে, মনে করো আমি লিখলাম এখানে 5 ডিভাইডেড বাই 3। মনে করো তুমি এখানেও 5 দ্বারা গুণ করলা, এখানেও 5 দ্বারা গুণ করলা। আগে কি ছিল? আগে ছিল 5 ডিভাইডেড বাই 3। ভালোভাবে খেয়াল করবা, আগে ছিল এতটুকু 5 ডিভাইডেড বাই 3। এখন এই 5 ডিভাইডেড বাই 3 এর সাথে তুমি লবের যেখানে জায়গা ছিল লবের জায়গায় 5 গুণ করলা এবং হরের জায়গায় হচ্ছে 5 তুমি গুণ করলা। এখন মানটা চেঞ্জ হবে না অবশ্যই, এখানে হয়ে যাবে 25, এখানে হয়ে যাবে 15। এই যে 5 ডিভাইডেড বাই 3 এর সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 25 ডিভাইডেড বাই 15। তাহলে সমতুল্য ভগ্নাংশ কিভাবে পাওয়া যায়? সমতুল্য ভগ্নাংশ পাওয়া যায় যে ভগ্নাংশটা তোমার কাছে থাকবে ওই ভগ্নাংশটার যে লব এবং হর থাকবে, লব ও হরের সাথে একই ধরনের সংখ্যা গুণ করে নতুন যে ভগ্নাংশটা পাওয়া যাবে সেটিকে বলা হয় সমতুল্য ভগ্নাংশ। মনে করো আমি লিখলাম এখানে 4 ডিভাইডেড বাই 5। এই 4 ডিভাইডেড বাই 5 এর সাথে মনে করো এখানে 4 হচ্ছে লব, 5 হচ্ছে হর। তাহলে 4 এর সাথে আমি 4 গুণ করলাম, 5 এর সাথে আমি 4 গুণ করলাম, তাহলে মানটা চেঞ্জ হয়ে এখানে হবে 16, এখানে হবে 20। এই যে 4 ডিভাইডেড বাই 5 এটার সমতুল্য ভগ্নাংশ হচ্ছে 16 ডিভাইডেড বাই 20। অর্থাৎ লব এবং হরে একই ধরনের সংখ্যা দ্বারা গুণ করতে হবে। আর মিশ্র ভগ্নাংশ কারা? যেখানে স্বাভাবিক সংখ্যা এবং একটি ভগ্নাংশ একই সাথে থাকবে। আর অপ্রকৃত ভগ্নাংশ কারা? যেখানে লবের মানটা বড় থাকবে। প্রকৃত ভগ্নাংশ কারা? যেখানে লবের মানটা ছোট থাকবে। আর ভগ্নাংশ কি? ভগ্নাংশ মানে হচ্ছে যাদেরকে পি ডিভাইডেড বাই কিউ আকারে প্রকাশ করা, এটা প্রকাশ করা এটি বলা উচিত হবে না, যাদেরকে যে ক্ষেত্রে আমরা লব এবং হর দেখব, হ্যাঁ, যেখানে আমরা কি দেখবো ভাইয়া? লব এবং হর দেখব। ওকে, দেখো এখানে আমাদের কি ভাইয়া আর কোনো বেসিক কনসেপ্ট লাগবে? আশা করি আর কোনো বেসিক কনসেপ্ট আমাদের লাগবে না। তুমি সরাসরি যখন ম্যাথ করবে তখন তুমি বুঝতে পারবা। কোনো সম্পত্তির হাফ অংশের মূল্য হচ্ছে 1600 টাকা হলে ওই সম্পত্তির 1 ডিভাইডেড বাই 8 অংশের মূল্যের 4 গুণ কত? হ্যাঁ, কোনো সম্পত্তির কি বলছে ভাইয়া? হাফ অংশের মূল্য। তুমি যখন এইরকম কথা দেখতে পাবা, হাফ অংশের মূল্য এত বা 1 ডিভাইডেড বাই 4 অংশের মূল্য এত বা 1 ডিভাইডেড বাই 6 অংশের মূল্য এত, তুমি সবসময় ট্রাই করবা যে সম্পূর্ণ সম্পত্তি বা সম্পূর্ণ জায়গা বা সম্পূর্ণ জিনিস ওটার পরিমাণটা কত ছিল সেটা। তাহলে আমার কাছে দেওয়া আছে এখন হচ্ছে হাফ অংশের মূল্য কত ভাইয়া?
হাফ অংশের মূল্য হচ্ছে 1600 টাকা। আমি কি বের করব এখানে? সম্পূর্ণ অংশের মূল্য। সম্পূর্ণ অংশের মূল্য তুমি যখন বের করবা, এখানে যে ভগ্নাংশটা তোমার দেওয়া থাকবে ভগ্নাংশটাকে উল্টাই দিবা। কি দিবা? উল্টাই দিবা। এখানে 3 / 4 থাকতে পারে, 4 / 3 থাকতে পারে, যেরকম থাকুক না কেন কিছু অংশের মূল্য দেওয়া থাকলে সেখান থেকে সম্পূর্ণ অংশের মূল্য যদি তুমি ফাইন্ড আউট করতে চাও, তুমি এই ভগ্নাংশটাকে উল্টাই দিবা। তাহলে এখানে 1600 গুণন, এখানে 2 ছিল উপরে, এখন 2 যাবে, সরি এখানে 2 ছিল নিচে, 2 যাবে এখন উপরে, এখানে 1 ছিল উপরে, এখানে 1 যাবে নিচে। তাহলে এখানে 1600-এর সাথে 2 গুণ করলে কত হয়? 3200 টাকা। বোঝা গেল? ওকে, এরপরে বলা হচ্ছে ওই সম্পত্তির 1 / 8 অংশের মূল্যের 4 গুণ কত? আগে তো ওই সম্পত্তির 1 / 8 অংশের মূল্য বের করতে হবে, তাই না? হ্যাঁ, তাহলে ওই সম্পত্তির দেখো সম্পূর্ণ অংশের মূল্য আসছে 3200 টাকা। এখন 1 / 8 অংশের মূল্য সমান 3200 গুণন 1 / 8। আবার যদি এই জায়গা থেকে যদি সম্পূর্ণ বের করতে হইতো তখন আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিতাম। তাহলে এখানে হচ্ছে আমাদের 4 8 32, তাহলে আর টাকা হচ্ছে 400 টাকা। এটা কার পরিমাণ ভাইয়া? এটা হচ্ছে 1 / 8 অংশের মূল্য। এখন তো তোমার থেকে 1 / 8 অংশের মূল্য চাইনি, 1 / 8 অংশের মূল্যের 4 গুণ কত? তার মানে 1 / 8 অংশের মূল্য 400 টাকা, এখন 400 এর 4 গুণ। ওকে, তাহলে 400 এর 4 গুণ কত? 400 এর 4 গুণ সমান 400 গুণন 4, তাহলে হয় তোমার 1600 টাকা। সো আমাদের যে সি অপশন রয়েছে, সি অপশনটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। বুঝে গেল ভাই এতটুকু? বুঝে গেল? তাহলে আমাদের যা দেওয়া থাকুক না কেন আমরা প্রথমে সম্পূর্ণটা বের করব, এর পরবর্তীতে যে তথ্যগুলো দেওয়া রয়েছে ও তথ্য অনুসারে আমরা কাজ করে মানটা বের করব। দেখো 1 / 8 অংশের মূল্যের 4 গুণ, 1 / 8 অংশের মূল্য বের করছে, এটার 4 গুণ মানে হচ্ছে আমাদের 1600 টাকা, গুণ মানে গুণই হবে। এরপরে দেখো 24 এর 5 / 8 অংশ কোন সংখ্যাটির 15 / 7 অংশের সমান? দেখো তোমরা অনেকেই এখানে মানটা ধরে নেওয়ার ক্ষেত্রে তোমরা কনফিউশনে ভুগো। এখানে কোন সংখ্যাটির বলছে না, এই রটা কার সাথে আছে দেখবা, কোন সংখ্যাটির কার সাথে? 15 / 7 এর সাথে আছে না? দেখো 15 / 7 কোন সংখ্যাটির 15 / 7 অংশের সমান, তার মানে তোমার 24 এর 5 / 8 অংশ এতটুকু লিখে তুমি ইকুয়াল চিহ্ন লিখে ফেলবা। 24 এর 5 / 8 অংশটা সমান কোন সংখ্যাটির, আমরা ধরে নিচ্ছি সংখ্যাটি এক্স, এক্স এর 15 / 7, বুঝা গেল? 15 / 7 কার সাথে এক্সট্রা ধরবো? এই যে 15 / 7 এর সাথে। কেন? কোন সংখ্যাটির বন্ধু রটা রয়েছে হচ্ছে 15 / 7 এর সাথে। এর মানে কি ভাইয়া? এর মানে হচ্ছে আমাদের গুণ, এর মানে কি? এর মানে গুণ।
ওকে, তাহলে 24 এর মানে গুণ 5 ডিভাইডেড বাই 8 ইকুয়াল x এর মানে গুণন 15 ডিভাইডেড বাই 7। ওকে, তাহলে 8 একে 8, 3 8 24, তাহলে এখানে 3 5 15, এখানে x into 15 divided by 7। Okay, এখানেও 15 আছে, এখানে উপরে 15 আছে, তুমি কেটে দিতে পারো। এখানে কোনো কিছু নাই মানে হচ্ছে 1 রয়েছে, ইকুয়াল এখানে x তো উপরে, নিচে হচ্ছে 7। এখানে নিচে মনে মনে কত রয়েছে তুমি 1 দিতে পারো, কোনো সমস্যা হবে না, নিচে আপনার কোনো সংখ্যার নিচে মনে মনে 1 থাকে। তাহলে 1-এর সাথে x গুণ, 7-এর সাথে 1 গুণ, তাহলে x এর সাথে 1 গুণ করলে xই থাকে। মনে রাখবা যে কোনো চলক এক্স ওয়াই জেড যেগুলো থাকে এগুলোর সাথে 1 গুণ করলে ওটার মানই বসে, অর্থাৎ এক্স এর মান ইকুয়াল 7-এর সাথে 1 গুণ করলে কত? 7। তাহলে এক্স ইকুয়াল কত হয়? এক্স ইকুয়াল হচ্ছে আমাদের 7। সো আমাদের যে বি অপশন রয়েছে, বি অপশনটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এরপরে দেখো একটি বাঁশের 2 ডিভাইডেড বাই 5 অংশ কালো, 2 ডিভাইডেড বাই 5 অংশ লাল, 1 ডিভাইডেড বাই 8 অংশ কালো, 1 ডিভাইডেড বাই 3 অংশ সবুজ কাগজে আবৃত, অবশিষ্ট অংশ 6 মিটার হলে মোট বাসটির দৈর্ঘ্য কত? তুমি কি মোট বাসটির দৈর্ঘ্য জানো? জানো না। সো আমরা ধরে নিচ্ছি, ধরি বাসটির দৈর্ঘ্য হচ্ছে এক্স, ধরি বাসটির দৈর্ঘ্য হচ্ছে এক্স। এখন ওই বাসের 2 ডিভাইডেড বাই 5 অংশ লাল। এখন তোমার যে এক্স পরিমাণ দৈর্ঘ্যের একটি বাস রয়েছে তার অংশ না লাল, এটা কালার করছো আর কি। হ্যাঁ, তাহলে লাল হচ্ছে কি? লাল হচ্ছে এক্স এর কত ভাইয়া? 2 ডিভাইডেড বাই 5 অংশ, এর মানে তো গুণ, তাহলে এখানে 2 এর সাথে এক্স গুণ, অর্থাৎ 2x divided by কত? 5। ওকে, এরপরে কালো, কালোটাও কি ভাইয়া এক্স এর একটা অংশ না? হ্যাঁ, তাহলে এক্স এর 1 ডিভাইডেড বাই 8, তাহলে এক্স এর সাথে 1 গুণ মানে এক্স, নিচে হবে 8। এরপর সবুজ, সবুজটা তো হচ্ছে বাসটার একটা অংশ, তাই না? হ্যাঁ, তাহলে এক্স এর সবুজ কত দেওয়া আছে? সবুজ হচ্ছে 1 ডিভাইডেড বাই 3, তাহলে এখানে এক্স নিচে হচ্ছে 3। ওকে, এখন তো তুমি কালার করে ফেললা লাল, কালো, সবুজ। এখন বলা হচ্ছে কালার করা নাই এরকম অবশিষ্ট অংশ 6 মিটার। হ্যাঁ, তাহলে আমি সম্পূর্ণ বাসটা নিলাম, এখান থেকে বাদ দিব কাদেরকে? যাদেরকে কালার করা হয়েছে, অর্থাৎ 2x divided by 5 plus x by 8 plus x divided by 3। যাদেরকে কালার করা হয়েছে তাদেরকে যোগ করে আমি টোটাল থেকে বাদ দিয়ে দিলাম। এখন এই টোটাল থেকে অর্থাৎ সম্পূর্ণ বাস থেকে যাদেরকে কালার করা হয়েছে তাদেরকে বাদ দিলে যারা কালার করা নাই তারা বের হবে না? হ্যাঁ, তারা কত? তারা হচ্ছে 6 মিটার। বোঝা গেল কথা? তোমার হাতে যেহেতু খুব কম সময় থাকবে, তোমাকে কম সময়ের মধ্যে অনেকগুলো কোয়েশ্চেনের আনসার করতে হবে, এই জন্য তুমি এক লাইনে লিখে দিবে এটি। এখন দেখো তুমি এই মাইনাসটা এখানে ব্র্যাকেটের সাথে দেখতেছো না? হ্যাঁ, তাহলে সবার সাথে কি বোঝাচ্ছে এখন? গুণ, কারণ আবদ্ধ স্থানের সাথে বাইরে যদি একটা সাইন থাকে ওই সাইনটা গুণই বোঝায়। তাহলে x minus 2x divided by 5, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে minus x divided by 8, এখানে মাইনাস এখানে plus, so plus মাইনাসে minus x divided by 3 equal হচ্ছে কত ভাইয়া? 6। ওকে, হ্যাঁ, এখন দেখো এখানে 5 রয়েছে, এখানে 8 রয়েছে, এখানে 3 রয়েছে, এখানে মনে মনে কত রয়েছে? 1 রয়েছে। এখন 5 8 3কে তোমার কি নিতে হবে? লসাগু, তাই না? নাম 5 8 3। এখন তোমার কি কোনো সংখ্যা দ্বারা ভাগ যাচ্ছে? ন্যূনতম দুটি সংখ্যার মধ্যে যাইতে হবে, যেহেতু লসাগু নিচ্ছ, যাচ্ছে না। যদি না যায় তাহলে কি করতে হবে? লসাগু নেওয়ার ক্ষেত্রে গুণ করে দিতে হবে। তাহলে গুণ করে দাও, যেহেতু এখানে ন্যূনতম দুটি সংখ্যার মধ্যে ভাগ যায় এমন সংখ্যা নাই, এখন এমন সংখ্যা আমরা পাচ্ছি না। সো 5 ইন্টু 8 ইন্টু 3, তাহলে 5 আটা কত? 40, 3 40 কত? 120। তাহলে 120, এখানে কত আসে? 120 এক্স মাইনাস, কেমন আসছে? এই যে 120 লসাগু যেটাকে নিছো এটি লিখবা এবং হর দিয়ে ভাগ দিতে হবে। তাহলে হর দিয়ে ভাগ দিলে 120, 120 যেটি পাইছে এটি লবের সাথে গুণ করতে হবে, অর্থাৎ ইন্টু এক্স। তাহলে 120-এর সাথে এক্স গুণ করলে 120 এক্স। প্রত্যেকটা এইভাবে করবা। এরপরে মনে করো আমি আরেকটা দেখাই দিলাম, এখানে 120, আবার যেটি হচ্ছে আমাদের সেকেন্ড ফ্র্যাকশন অর্থাৎ 2x divided by 5, প্রত্যেকটার হর দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 5 দিয়ে ভাগ দিলে, 5 দিয়ে ভাগ দিলে কত পাচ্ছ তুমি? 24 না? হ্যাঁ, এই 24-এর সাথে 2xটা গুণ করতে হবে, তাহলে কত হবে? 48x। তাহলে মাইনাস 48x। এরপরে তোমার কি দিয়ে ভাগ দিতে হবে? 8 দিয়ে ভাগ দিতে হবে। 8 দিয়ে ভাগ দিলে তুমি কত পাবা? 8 দিয়ে ভাগ দিলে পাবা তুমি হচ্ছে 8 10 80, 4 8 32। তাহলে 14 পাচ্ছ কিনা দেখো তো একটু। 120কে কত দিয়ে ভাগ দিতে হবে ভাইয়া? 8 দিয়ে, তাহলে সরি 15, তাহলে এখানে হবে 15x। এরপর হচ্ছে মাইনাস, এখন 3 দিয়ে ভাগ দিতে হবে না, তাহলে এখানে হবে 40x equal হচ্ছে 6। এখন একটু তুমি যোগ বিয়োগ করো, মাইনাসগুলোকে একসাথে নাও, এখানে মাইনাস 48, এখানে 15, এখানে হচ্ছে 40, তাহলে 40 40 80 90 95, 95-এর সাথে 8 যদি তুমি যোগ করো তাহলে 103, 103 না, আমি একটু এইদিকে লিখতেছি দেখো, এখানে 120x প্লাসওয়ালা মাইনাস মাইনাসওয়ালাকে যদি আমি সবগুলোকে যোগ করি এখানে পাচ্ছি 103x divided by কত ভাইয়া? 120 ইকুয়াল কত? 6। এখন 120 থেকে 103x যদি চলে যায় তাহলে কত থাকবে? আর 17x। এখানে 120 ইকুয়াল হচ্ছে 6, এটার নিচে মনে মনে 1 রয়েছে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে 17x সমান 120 গুণন 6, তাহলে x equal কত আসে একটু দেখো তো, একটু দেখো কত আসে ভাইয়া?
42.35। হ্যাঁ, তাহলে কোথায় বি অপশন যেটি রয়েছে এটি হচ্ছে আমাদের কারেক্ট আনসার। সো এই কাজগুলো তুমি যেভাবে করবা, সবগুলাকে যাদেরকে কালার করা হয়েছে তাদেরকে যোগ করে সম্পূর্ণ থেকে যদি বাদ দিয়ে দাও, তাহলে যারা কালার করা নাই, এই যে 6 অবশিষ্ট অংশ, এটা সমান লিখে দিতে পারবা, কারণ সম্পূর্ণ থেকে তুমি কালারগুলোকে বাদ দিচ্ছ। এটা ধরে হচ্ছে তুমি বাসটির যে দৈর্ঘ্য এক্স ধরেছিলে, এক্সের মানটা তুমি বের করে ফেলতে পারবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তোমরা যারা সেকেন্ড টাইমার হিসেবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমরা যারা এখনও পর্যন্ত প্রিপারেশন শুরু করো নাই, প্রিপারেশন নিতে চাচ্ছ, সেক্ষেত্রে আমাদের এই ব্যাচটিতে তুমি যুক্ত হতে পারো। আমরা এখানে ওয়েবসাইটের মধ্যে সম্পূর্ণ সিলেবাস আমাদের শেষ করানো আছে, এগুলো আমরা আলাদা ক্লাস নিয়েছি এই সেশন থেকে, অর্থাৎ এই বছরে আগের যে ক্লাসগুলো ছিল আমাদের ওয়েবসাইটে এগুলো আমরা রিমুভ করেছি যাতে তোমরা সবচেয়ে ভালো কন্টেন্টগুলো পাও। সো তোমরা যারা যুক্ত হতে চাও এই কোর্সটিতে যুক্ত হয়ে যাবে, আর হচ্ছে এই নাম্বারটিতে তুমি হোয়াটসঅ্যাপ করলে তুমি বিস্তারিত পেয়ে যাবে। এরপরে দেখো 80 টাকার 3/4 অর্ধেক কত? আগে দেখো 3 বলছে, তার মানে আগে 3 লিখবা। চতুর্থ অংশ, 3/4 অংশ মানে ডিভাইডেড বাই এর পরে হচ্ছে আমাদের 4। বোঝা গেল? তাহলে 80 টাকার 3/4 অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে হাফ, এটার মান কত বের করতে বলা হয়েছে তোমার। তাহলে এখানে যদি তুমি কাজ করো 4 দুগুণে কত 8, তাহলে 20, এটা দিয়ে কাজ করলে 10 দুগুণে কত 20, 10-এর সাথে 3 গুণ করলে কত হয় 30। বোঝা গেল? তাহলে 80 টাকার 3/4 অর্ধেক, 4 10 40, সরি 4 দুগুণে 8, এখানে 20, তাহলে 10 দুগুণে 20, তাহলে হচ্ছে আমাদের 30। বোঝা গেল ভাইয়া? ওকে। এরপরে দেখো 4টি 1 টাকার নোট ও 8টি 2 টাকার নোট একত্রে 8টি 5 টাকার নোটের কত অংশ? 4টি 1 টাকার নোট মানে কয় টাকা? 4 টাকা। এরপর 8টি 2 টাকার নোট মানে 16 টাকা, তাহলে প্লাস 16 টাকা, তাহলে কত টাকা হইলে ভাইয়া? 20 টাকা। একত্রে কয় টাকা? 20 টাকা। তাহলে এই 20 টাকাটা, এই যে 4টি 1 টাকার নোট মানে 4 টাকা, 8টি 2 টাকার নোট মানে 16 টাকা, এই যে 20 টাকা হইল, 20 টাকাটা একত্রে মানে তো 20 টাকা, এই 20 টাকাটা 8টি 5 টাকার নোটের কত অংশ? 8টি 5 টাকার নোট মানে কত? 40 টাকা, অর্থাৎ 40-এর কত অংশ? 40-এর কত অংশ আমরা বলতেছি মনে করো 40-এর এক্স অংশ। বোঝা গেল? এখন এই যে এক্স অংশ, এই এক্স অংশটা বের করতে হবে। তাহলে তুমি 40টাই পাশে নিয়ে আসো, 20, 40টাই পাশে নিয়ে আসলে এখানে আর আসা হচ্ছে এক্স অংশ। এর মানে তো গুণই বোঝায়, তাহলে গুণের সাথে যদি থাকে কোনো জিনিস সেটা এই পাশে আসলে ভাগ অবস্থায় হয়ে যায়, তাহলে 0 0 2 1 2, 2 দুগুণ হচ্ছে 4, তাহলে হাফ অংশ।
কিসের পরিমাণ? এক্সের পরিমাণ। বোঝা গেল? তাহলে হাফ কোথায় রয়েছে? বি অপশনে রয়েছে। সো বি অপশনটা হচ্ছে কারেক্ট আনসার। আমরা এক্সটা কার সাথে গুণ করব? এই যে র যার সাথে আছে 8টি 5 টাকার, তার মানে 40-এর সাথে করব। এরপরে দেখো 0.41, 41-এর উপরে পৌনঃপুনিক রয়েছে, এটাকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাইলে দেখো এখানে 0 পয়েন্ট, এখানে আছে 41, এটার উপর কি রয়েছে? পৌনঃপুনিক। এটা ভাঙার নিয়ম কীরকম? তুমি চাইলে খুব সহজে তুমি ভেঙে দিতে পারো। মনে করবা যে উপরে যারা আছে এখানে যে দশমিকটা রয়েছে, মনে করবা যে এখানে দশমিকটা নাই। তাহলে দশমিকটা না থাকলে কি হয়েছে, এটা 041 মানে 41 হয়ে যায়। এরপরে মাইনাস দিবা, দশমিকের পরে কে আছে? দেখো দশমিকের পরে, সরি দশমিকের আগে কে আছে? 0, এই জিরোকে তুমি বাদ দিবে এখান থেকে। তাহলে প্রথমে আমি মনে করবো যে এখানে দশমিক নাই, দশমিক নাই মানে 041 মানে 41, এরপরে দশমিকের আগে আছে 0, জিরোকে বাদ দিলাম। এরপরে নিচে যে সংখ্যাগুলোর উপর পৌনঃপুনিক আছে তাদের জন্য আমরা দিব 9 করে, এটার জন্য একটা 9 বসবে, এটার জন্য একটা 9 বসবে, তাহলে কয়টা 9? দুইটা 9। এখন দশমিকের পরে আর কোনো নাম্বার আছে যাদের উপরে পৌনঃপুনিক নাই, এরকম আর কোনো কিছু নাম্বার নাই, তাহলে আমার কাজটা এখানে সমাপ্ত, অর্থাৎ 41 ডিভাইডেড বাই 99। বুঝে গেল কথা? বি অপশন যেটি রয়েছে, বি অপশনটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। ভাইয়া যদি এখানে যদি একটি সংখ্যা থাকতো তখন তার জন্য 0 বসাতাম। দশমিকের পরে যে সংখ্যাগুলোর উপরে পৌনঃপুনিক রয়েছে প্রত্যেকটি সংখ্যার জন্য নিচে 9 বসাইতে হবে, আর যাদের কাছে পৌনঃপুনিক থাকবে না তাদের জন্য 0 বসাইতে হবে। এরপরে দেখো এক ঘন্টার কত অংশ দুপুর 11:50 হতে 12:14 এর মধ্যে অতিক্রান্ত হয়েছে। এক ঘন্টার কত অংশ? এক ঘন্টা মানে তোমার কয় মিনিট সেটা একটু জানতে হবে তোমাকে। এক ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট। বুঝে গেল? 11:50 থেকে 12:40-এর মধ্যে কয় মিনিট সেটা একটু দেখতে হবে। 11:50 থেকে 12:14 না, 12:14 কয় মিনিট? এখানে 10 মিনিট, এখানে 14 মিনিট, তাহলে 24 মিনিট। এখন বলা হচ্ছে এক ঘন্টার কত অংশ দুপুর 11:50 থেকে 12:14-এর মধ্যে অতিক্রান্ত হয়েছে, তাহলে 24 মিনিট। এখন এটা কিসের সাথে তুলনা করতে হবে? ঘন্টার সাথে, এক ঘন্টার সাথে। তাহলে এক ঘন্টা মানে কয় মিনিট? 60 মিনিট। বোঝা গেল? এখন কোন কমন সংখ্যা দ্বারা তাদেরকে তুমি কাটতে পারো? তুমি হচ্ছে যদি 12 দিয়ে কাটো তাহলে 12 দুগুণে 24, 5 12 60, তাহলে এখানে দাঁড়াচ্ছে 2 ডিভাইডেড বাই 5, অর্থাৎ বি অপশনটা। এক ঘন্টার মধ্যে যেহেতু বলছে এজন্য আমরা 60 মিনিটের সাথে তুলনা করেছি। বোঝা গেল কথা? তাহলে এখানে ছিল পার্থক্য ছিল 24 মিনিট, সো 24 ডিভাইডেড বাই হচ্ছে আমাদের 60।
এরপরে দেখো যদি x equal 12 হয় তবে নিচের কোন মানটি ক্ষুদ্রতম? এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে আমার 12। বলা হচ্ছে এখানে নিচের কোন মানটি ক্ষুদ্রতম। এই অপশনে রয়েছে কি ভাইয়া? X minus 2, x minus 2 মানে হচ্ছে 12, এই যে এক্স এর মান বসিয়েছি, এরপরে মাইনাস 2, এখানে মান আসতেছে 10। ওকে, বি অপশনের মধ্যে আছে কি x divided by 2, অর্থাৎ এক্স এর মান 12 ডিভাইডেড বাই 2, আনসার আসতেছে কত? 6, তাই না? হ্যাঁ। সি অপশনে কত একটু দেখো তো, 2 ডিভাইডেড বাই x, অর্থাৎ 2 ডিভাইডেড বাই 12, অর্থাৎ এখানে 2 একে 2, 6 দুগুণে 12, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 6। এরপরে ডি অপশনে রয়েছে কি ভাইয়া? 2 মাইনাস x, 2 minus x মানে এখানে 2 মাইনাস এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 12। দেখো তো এখানে প্লাস 2, এটা হচ্ছে মাইনাস 12, তাহলে এখানে হচ্ছে আমার মাইনাস 10, তাই না? হ্যাঁ, প্লাস 2 মাইনাস 12 মানে মাইনাস 10। এখন বলা হচ্ছে কোন মানটি ক্ষুদ্রতম। এখানে তো 10 তুমি দেখতে পাচ্ছ যে এটা বৃহৎ একটা মান, সো এটা হবে না। 6 এটা একটা বৃহৎ একটা মান। এখন 1 ডিভাইডেড বাই 6 এবং মাইনাস 10 নিয়ে তোমরা অনেকেই এটার উত্তর করতে গিয়ে কোনটা অপশন দিব আমি, সেটার ক্ষেত্রে অনেকের কনফিউশন হয়। 1 ডিভাইডেড বাই 6 থেকে তুমি একটা দশমিক যুক্ত মান পাবা, কিন্তু এটা নেগেটিভ হবে না। বাট এই মানটা দেখো তো ডাইরেক্ট নেগেটিভ কিনা? হ্যাঁ, নেগেটিভ মান হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম, এই জন্য আমাদের আনসার হচ্ছে কোনটা? ডি অপশনটা। বুঝা গেল? তাহলে এটি আমাদের হবে না, এখান থেকে মাইনাস বের হবে না, কিন্তু দশমিক বের হবে। এখন তো এটা সরাসরি মাইনাস, তাহলে মাইনাস মানটা ক্ষুদ্রতম, এই জন্য ডি অপশনটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। এরপরে দেখো যদি তোমরা গ্রেটার দেন লেস দেন দেখো, সেক্ষেত্রে মনে রাখবা যে কোন দিকে প্যাডটা আছে। মনে করো এখানে আছে হচ্ছে প্যাডটা এক্স এর দিকে, এখানে প্যাডটা ওয়ানের দিকে। তার মানে কি বলা হচ্ছে, যদি তুমি দুইটা ধরো কল্পনা করো, এই দুইটার ক্ষেত্রে 0 এবং এক্স, প্যাডটা কার দিকে? এক্স এর দিকে। তার মানে 0 থেকে খে বড় ভাইয়া এক্স বড়। আবার এই দুটো নিয়ে কল্পনা করলে এখন প্যাডটা কোন দিকে? একের দিকে, ওয়ানের দিকে। তাহলে ওয়ানটা বড় কার থেকে? এক্স থেকে, তার মানে এক্সটা ওয়ান থেকে ছোট। বোঝা গেল কথা? তার মানে এই এক্সটা 0 থেকে বড় আর 1 থেকে ছোট। বোঝা গেল? এক্সটা 0 থেকে বড় বাট 1 থেকে ছোট। এমন মান তুমি কোন ধরনের নিতে পারো? তুমি নিতে পারো হাফ নিতে পারো, বা হচ্ছে 1 ডিভাইডেড বাই 3 নিতে পারো, যেটার মান 0 থেকে বড় হবে বাট 1 থেকে ছোট হবে। বোঝা গেল কথা? তাহলে আমি এক্স এর মান নিলাম মনে করো হচ্ছে হাফ, হাফ মানে কত? 0.5, যেটা 0 থেকে বড় বাট 1 থেকে ছোট। বোঝা গেল? ওকে, এখন বলা হচ্ছে কোনটি সবচেয়ে ছোট। তাহলে কোনটি সবচেয়ে ছোট মানে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার মানে কত পাচ্ছ তুমি? 1 divided by 2 whole square, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 4। এরপর এক্স কিউব, এক্স কিউব মানে 1 divided by 2 whole cube, তার মানে এটার মান হচ্ছে 1, 2 এর উপর কিউব থাকা মানে কত? 8। 1 ডিভাইডেড বাই এক্স মানে হচ্ছে এটা 1 ডিভাইডেড বাই, এখানে এক্সের মান আমি কত ধরলাম? হাফ। এখন এটাকে সিম্পলিফাই করে দাও, 1 এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে দাও, 2টা উপরে উঠে যাবে, 1টা নিচে নামে আসবে। এটা তো তুমি অবশ্যই জানো, যখন আমাদের ফ্র্যাকশন আকারে থাকবে এবং একটা ফ্র্যাকশনের ক্ষেত্রে গিয়ে দেখবা যে যেমন দেখো এখানে একটা আমাদের স্বাভাবিক সংখ্যা আছে বাট এটি ফ্র্যাকশন, তখন 1 ডিভাইডেড বাই এখানে হাফ, তখন এটাকে সিম্পলিফাই করে দিব আমরা, প্রথমের মানটা ঠিক রাখবো, বাক চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিব, এখানে যে হরটা ছিল সেটি উপরে উঠে যাবে, যে লবটা ছিল সেটা নিচে নেমে আসবে। তাহলে এখানে আনসার কত দাঁড়াচ্ছে ভাইয়া? 2 দাঁড়াচ্ছে না? ওকে, এরপর হচ্ছে 1 divided by x square, 1 divided by x square মানে 1, এখানে হচ্ছে হাফ, হাফের উপর কি ভাইয়া? Whole square. তাহলে হাফের উপর হোল স্কোয়ার হইলে এখানে থাকতেছে উপরে 1, 1-এর উপর স্কোয়ার মানে 1, 2 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 2 দুগুণে 4। এখন তাহলে এটাকে সিম্পলিফাই করে দাও, 1 ঠিক রাখছো তুমি, বাক্স চিহ্নটাকে গুণ চিহ্ন করে দিলা, 4 তাহলে উপরে উঠে যাবে, 1টা নিচে নেমে আসবে, তাহলে আনসার কত হচ্ছে? 4। এখন তুমি নিজেই খুঁজে বের করো তো ভাইয়া কোনটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট। এখন তুমি দেখতে পাচ্ছ যে এখানে 2 আছে, এখানে 4 আছে, তারা তো বড় বড় মান, কাদের তুলনায় 1 ডিভাইডেড বাই 4 এবং 1 ডিভাইডেড বাই 8। এখন তুমি দেখো তো এই 1কে তুমি 4 ভাগ করবা সেটি ছোট হবে, নাকি এই 1টাকে কেটে 8 টুকরা করবা সেটি ছোট হবে? 1টাকে একবার 4 টুকরা করা হচ্ছে, 1টাকে একবার 8 টুকরা করা হচ্ছে, তাহলে কোনটা ছোট হবে? অবশ্যই 1টাকে যেখানে 8 টুকরা করা হচ্ছে। সো আমাদের এটি হচ্ছে আনসার। কিন্তু তুমি খালি চোখে দেখলে মনে হবে এটা এক্স কিউব এক্স স্কোয়ার অনেক বড় একটা মান, কিন্তু আসলে এক্স এর মানের উপর ডিপেন্ড করবে এই মানটা কি ক্ষুদ্রতম নাকি বৃহত্তম। এতটুকু বুঝছো কিনা আমাকে সবাই একটু জানাও তো ভাইয়া, এতটুকু বুঝছো কিনা সবাই একটু জানাও। ওকে ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এরপরে দেখো একটি ভগ্নাংশের লব ও হরের সমষ্টি 5 এবং অন্তর্ফল 1, ভগ্নাংশটি কত? লব এবং হরের সমষ্টি 5, এটা তুমি অপশন টেস্টের সাহায্যে আনসার করতে পারো। দেখো এখানে লব রয়েছে 3, এখানে হর রয়েছে 2, তাহলে লব এবং হরের সমষ্টি মানে 3 + 2 ইকুয়াল কত বলছে? 5। অন্তর্ফল 1, অন্তর্ফল মানে কি? বিয়োগফল, অর্থাৎ 3 - 2 ইকুয়াল 1। তাহলে আনসার কোনটা ভাইয়া? এই অপশনটা। কিন্তু অনেকেই হচ্ছে এখানে সি অপশনটাও আনসার করবা। কেন ভাইয়া? কারণ আমাকে বলছে লব এবং হর, লব এবং হরের সমষ্টি, তাহলে 2 + 3 ইকুয়াল টু 5 হবে। এরপরে যখন তুমি অন্তর্ফল বের করতে যাবে লব থেকে সবসময় হর বাদ, তাহলে দেখো তো 2 - 3, তখন কিন্তু বের হবে -1। -1 কি প্রযোজ্য এখানে? না, -1 প্রযোজ্য নহে। কেন? অন্তর্ফল 1 বলছে লব থেকে হর বাদ দিতে হবে, এই জন্য সি অপশনটা কারেক্ট না হয়ে এ অপশনটা হচ্ছে তোমার কারেক্ট করতে হয়েছে। সি অপশনটা অনেকে আনসার করবে, এটা আমি জানি, এই জন্য এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম।
সো আজকে আমরা যে ভগ্নাংশের ম্যাথগুলো ছিল, আমি প্রত্যেকটা টাইপ থেকে একটি ম্যাথ করার ট্রাই করেছি। ভগ্নাংশের মধ্যে বেসিক কনসেপ্ট বলতে তুমি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, সমতুল্য ভগ্নাংশ এটা একটু জানলে হবে। এটি অনেক সময় হচ্ছে একটা এমসিকিউতে হয়তো চলে আসতে পারে, যাতে তুমি ভালো মতো আনসার করতে পারো। আর ভগ্নাংশ রিলেটেড যে পাশের ম্যাথগুলো রয়েছে, এত অংশ লাল এত অংশ কালো, বা সম্পত্তির ম্যাথগুলো রয়েছে, বা হচ্ছে আমাদের এটার অর্ধেক এটার চতুর্থাংশ কত, বা এটাকে রূপান্তর করো সাধারণ ভগ্নাংশে, বা এই কোয়েশ্চেনগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই কোয়েশ্চেনগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এক ঘন্টার মধ্যে হচ্ছে কত অংশ দুপুর এত থেকে এতের মধ্যে অতিক্রান্ত হয়েছে, এক ঘন্টা যেহেতু বলছে আমরা 60 মিনিটের সাথে হচ্ছে তুলনা করব, বুঝে গেল কথা? সো আমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে ভগ্নাংশ নিয়ে আমাকে জানাতে পারো। এর পরবর্তীতে আমরা কোনো একটি টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।